আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে এসে একজন loyal পার্টনার পাওয়া কিন্তু অনেক কঠিন। যে পেয়েছে সে অনেক সৌভাগ্যবান, সে অনেক সৌভাগ্য নিয়ে পৃথিবীতে এসেছে। আসলে কি জানেন, যখন আপনি দেখবেন আপনার জন্য একটা মানুষ পুরো পৃথিবীর সবাইকে ইগনোর করে যাচ্ছে, তখন না আপনার নিজেকে অনেক সৌভাগ্যবান বলে মনে হবে। মহান রাব্বুল আলামিন আমাদের সবার ভাগ্যে এমন একজন মানুষকে পাঠান যে শুধুমাত্র আপনার হবে। এত মিথ্যার দুনিয়াতে এত কিছু চলছে ভালোবাসা নিয়ে, এই কিছুর মাঝেও যদি আপনি একজন সৎ মানুষকে পান যে শুধুমাত্র আপনার কথা ভাবে, আপনাকে নিয়ে চিন্তা করে, তার পুরো চিন্তা ভাবনাটা জুড়েই শুধুমাত্র আপনি থাকবেন, কোনো কিছু, কোনো জিনিস বা কোনো মানুষ, কোনো লোভনীয় কিছুই আপনার জায়গাটা কোনোভাবে তার ভেতর থেকে বদলাতে পারবে না। আপনার থেকে কখনো সে মন থেকে দূরে সরে যাবে না বা তার মন থেকে কখনো আপনি দূরে সরে যাবেন না। আমার মনে হয় এইরকম একটা মানুষ যে জীবনে পাবে সে আসলেই সৌভাগ্যবান। তার চেয়ে সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী হয়তো পৃথিবীতে আর দ্বিতীয়টা হবে না। পৃথিবীর সব কিছু আপনি টাকা দিয়ে কিনতে পারলেও সততা, সম্মান, ভালোবাসা, মর্যাদা এগুলো আপনি কোটি টাকা দিয়েও না কিনতে পারবেন না। আপনি যদি সেই সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী হয়ে থাকেন, তাহলে আপনার পার্টনারের না যত্ন নিন, তাকে হেলায় ফেলায় রাখবেন না। দেখুন, সে হয়তো আপনাকে লাখ টাকা দিয়ে বিদেশ ভ্রমণ করাতে পারছে না বা কোথাও ট্যুরে নিয়ে যেতে পারছে না, হয়তো 5 স্টার রেস্টুরেন্টে বসে খাওয়াতে পারছে না, কোনো রিসোর্টে ঘুরতে নিয়ে যেতে পারছে না, কিন্তু সে আপনাকে যেটা মানসিক একটা শান্তি দিচ্ছে বা আপনার মধ্যে যে একটা কনফিডেন্স যে ওই মানুষটা আপনার সাথে কখনো খারাপ কিছু করবে না, আপনাকে ঠকাবে না, এটা না ওই লাখ টাকার থেকেও অনেক দামি জিনিস। তাই আপনার পার্টনারের মধ্যে যদি এই গুণাবলীগুলো দেখেন বা আপনি যদি এরকম একটা loyal পার্টনার পেয়ে থাকেন, আপনি পুরো পৃথিবীর একটা সৌভাগ্যবান মানুষ। তাই নিজের পার্টনারের যত্ন নিন, সুখে থাকুন। আল্লাহ হাফেজ।